আমার ছেলেটা পিঠা খুব পছন্দ করে, তো বারবার শুধু বলছে আম্মু পিঠা খাবো পিঠা খাবো। তো কী পিঠা খাবে নাম তার বলতে পারে না। তো আমি তো মা হয়ে বসে থাকতে পারি না, তো যতটুকু পারি তো পিঠা বানিয়ে খাওয়ার চেষ্টা করলাম। তো ভাবলাম একটু সেমাই পিঠা বানাই, তো এটা বানালে দেখি খাই কিনা।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এই যে দুপুরে কী কী রান্না বান্না করবো সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে মুরগি রান্না করব। তো আলুগুলো আমি কেটে নিয়েছি আগে থেকে, পেঁয়াজ তারপর কাঁচামরিচ রসুন সব কেটে নিয়েছি, শাক ভাজি করব। তো আজকে আমি সজনে পাতা ভাজি করব। তো খুব কচি কচি শাক ছিল, খুবই সুন্দর লাগতেছিল। তো অনেক দিন হলো এই সজনে পাতা খাচ্ছি না, তো গাছ থেকে সজনে পাতাগুলো পেরে নিলাম, তো ভাজি করব।
তো
আর সজনে পাতাগুলো কোটা যে এত কষ্ট ভাই কি বলবো। তো এর ছোট ছোট শাক তো হাতের ফাঁক দিয়ে শুধু বের হয়ে যায়। তো আমি তেমন কুচি করে কাটতে পারি না, তো যতটুকু পারি ততটুকু চেষ্টা করছি। আমার শাশুড়ি আবার খুব সুন্দর করে একদম চিকন চিকন করে কাটতে পারে, আমি তো ওরকমভাবে পারি না। তো এই যে এভাবে নিয়ে নিয়ে আমি করতেছিলাম, তো বারবার শুধু হাত ফসকে পড়ে যায়, হাতের ফাঁক দিয়ে পড়ে যায়। আর পাতাগুলো খুব ছোট ছোট।
আমার কাছে তো সজনে পাতার ভর্তা বেশি ভালো লাগে। তো ভর্তা বানানোর তো টাইম নেই, তো সেই জন্য ভর্তা বানাবো না, ভাজি করব। আর ভাজিও ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে ভর্তা করলে আমার কাছে।
সজনে পাতাগুলো পাটায় বেটে কিন্তু ভর্তা বানালে খুব ভালো লাগে, টাকি মাছ বা যে কোনো মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে আরও বেশি মজা হয় এই সজনে পাতা ভর্তা বানালে। আবার হাতেও ভর্তা বানালে খুবই মজা লাগে, আলু ভর্তার মতো করে বানালে।
এই
সজনে পাতা কিন্তু আমি কখনো খাইনি, শুধু বিয়ের আগে দেখেছি, কিন্তু কখনো খাইনি। কি কীভাবে খায় সেটা জানতাম না। শ্বশুরবাড়িতে এসে কিন্তু আমি সজনে পাতা খাওয়া শিখলাম। তারপরে যেমন রান্না বান্না কিন্তু শেষ করে ফেলেছিলাম। আর মাংস তরকারিতে এরকম কালার না হলে আর ঝাল না হলে আমার কাছে তো একদমই ভালো লাগে না। কয়েকদিন ধরে এত পরিমাণ গরম পড়তেছিল, তো কি আর করার, ঘরে রান্না করেছিলাম। তো এটা আর শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো বিকেলবেলা কিছু পিঠা বানিয়েছিলাম, তো ছেলে যখন বলছে পিঠা খাবে, তো মা হয়ে তার বসে থাকতে পারি না, তো ভাবলাম আমি শ্যামা পিঠাটা বানাই। তো এই পিঠাটাকে অনেকেই অনেকভাবে অনেক নাম নিয়ে ডাকে। তো আমাদের ওখানে তো গুঁড়া পিঠা বলে, এই শ্যামা পিঠাকে গুঁড়া পিঠা বলে চট্টগ্রামে।
তো এক এক
দেশের এক এক ভাষায় বলে পিঠার নাম, এটা স্বাভাবিক।
আর এক
একা হাতে বানাচ্ছিলাম পিঠাগুলো, তো কাই তো একদম বেশি হয়ে গেছে, তো একা একাই বানাচ্ছিলাম, তো কেউ তো নেই কে বানিয়ে দিবে। তো সন্তানরা তো মার কাছে আবদার করবে এইটা খাবে ওটা খাবে, তো মা হয়ে যদি কষ্ট করে খাওয়াতে না পারি কষ্ট লাগবে।
নিজেরই
তো মনের মধ্যে কিন্তু অনেক কষ্ট লাগে যে আমার বাবাটা এটা খেতে চেয়েছিল, আমি খাওয়াতে পারলাম না। আর পিঠা বানানো কিন্তু অনেক ঝামেলা, তো দু তিনজন হলে কিন্তু পিঠা বানালে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে।
তো কি আর
করার আমাকে তো হেল্প করার মতো কেউ নাই, তো নিজেরটা নিজেই করে নিচ্ছিলাম। তো সন্তানরা যদি খেয়ে খুশি থাকে তাহলে মায়েদের অনেক ভালো লাগে। তারপরে যে আমার পিঠা আসলে অর্ধেকটা বানিয়েছিলাম, সবগুলো বানাতে পারিনি, তো অর্ধেকটাই রান্না করতেছিলাম কারণ দেরি হয়ে যাচ্ছিলো, মাগরিবের আজান দিয়ে দিছে।
এদিকে
তো আমার ছেলেটা পিঠা খাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে আছে, আর ওকে খাইয়ে কিন্তু মাদ্রাসায় পাঠাতে হবে।
তো বক বক
করতে করতে আমার সেমাই রান্না শেষ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।